সো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা তোমাদের? চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন আছে, ওখানে টাচ করে রাখবা। বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য যে অ্যাপসটা প্রয়োজন হবে সেই অ্যাপসটার নাম হলো ডায়মন্ড জো। সবাই চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ দেবার ডায়মন্ড জো। অ্যাপসের নাম লিখে সার্চ দিলে জাস্ট অ্যাপসটা সবার প্রথমে এখানে তোমার গেমের যে ইউআইডিটা আছে সেটা বসাই দিতে। তো এখানে দেখতেই তো পারছো, এখানে ডেলি বোনাস, ডেলি বোনাসটা তুমি কানেক্ট করবে। দুই নম্বরে স্পিন নাও, সেখানে চাপ দেখো তুমি গেম কয়েন নিতে পারবা। গাইস যদি ডায়মন্ড না পাও তুমি ক্যান্সেলে চাপ, আর যদি গাইস তুমি ডায়মন্ড পাও তাহলে ক্লেম অপশনে চাপ। তোমাদের সামনে করে একটা অ্যাড্রেস আসবে, অ্যাড্রেসটা পুরোপুরি দেখতে হবে। অ্যাকাউন্টে গেম কয়েন অ্যাড হয়ে গেছে। তারপর গাইস তিন নাম্বার অপশনে চলে আসবে, এখানে ঘষে ঘষে ডায়মন্ড নিতে পারবে। এখানেও সেম আগের মতো অ্যাড আসবে। তারপর দেখবা কয়েন অ্যাকাউন্টে অ্যাড হয়। তারপর চার নাম্বার আসবে দেয়ার your life, click করার পর দেখবা ছয়টা অপশন, এখানে একটা বেছে নেবে। তো গাইস দেখাবো এখন কিভাবে রিডিম করে গেম আইডিতে ডায়মন্ড নিতে পারবা। এই অ্যাপসের টোকেন যদি দুই হাজার পাঁচশো নব্বই ডায়মন্ড হয় তাহলে পঁচিশ ডায়মন্ড নিতে পারবো। এখানে তো দেখতেই পারছো level up pass, monthly, weekly সবগুলো নিতে নিতে পারবা। আরেকটা কথা হলো, এই অ্যাপসের ভেতর সাত দিন প্রবেশ না করো তাহলে তোমার জমানো ডায়মন্ড চলে যাবে। আর যদি তুমি ইউআইডি চেঞ্জ করো তাহলে করে ডায়মন্ড চলে যাবে। দেখতেই তো পারলা আমি ইউআইডি চেঞ্জ করলাম আর ডায়মন্ড সাথে সাথে চলে গেল।